কুল্লু মারুফিন সাদাকা। রাসূল বলেন প্রত্যেক ভালো কাজ হচ্ছে সদকা। কই হুজুর আমার কাছে টাকা নাই, কিভাবে সদকা দিব? বাজান রে, তোর কাছে টাকা নাই, তোর বউরে একটা চুমা দে, সদকা হয়ে যাইব। সুবহানাল্লাহ। বেজার হইছেন? খুশি হইছেন? চাচা যারা চাচিদেরকে গিয়ে চুমা দিবেন, হাদিসের মধ্যে আছে, আসেনি? কথা বলেন না, আসেনি? আমাকে প্রশ্ন করে হুজুর যদি স্বামী তার স্ত্রীরে চুমা দেয় তাহলে স্বামী স্বামীর নাকি হায়াত বাড়ে? বলে না, এটা কোনো এমন কোনো কথা নাই ইসলামের মধ্যে, তবে চুমু দিলে সওয়াব আছে। কি আছে? এ কথা বলুন না, কি আছে? সওয়াব আছে। আমি হাদিস রেফারেন্স দিচ্ছি, জাদুল মাআদ নামক কিতাবের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাবু আহলাহু ওয়া ইউকাব্বিলুহা। সুবহানাল্লাহ কোন, আস্তে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিবেন সুবহানাল্লাহ। বলে আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? ইলাবু আহলাহু, আল্লাহর নবী তার স্ত্রীদেরকে আলিঙ্গন করতেন। আলিঙ্গন বুঝেননি? আলিঙ্গন বুঝেননি? বুঝে নাই মনে হয়, তাহলে জোরে কোন। ইলাবু আহলাহু, আল্লাহর নবী তার স্ত্রীর আঞ্জা করিয়া ধরতেন। এখন বুঝছেননি? সুবহানাল্লাহ কোন, আরো জোরে সুবহানাল্লাহ। ইলাবু আহলাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে আলিঙ্গন করিয়া ধরতেন। ওয়া ইউকাব্বিলুহা, আর কি করতেন নবীজি? তার স্ত্রীদেরকে চুমা দিতেন। সুবহানাল্লাহ। এটা কি কইছে? হাদিস কইছে। কি কইছে? এই কথা কয় না, কি কইছি? এই যুবক, বিয়া করছো না? বিয়া করে এগুলা বেশি করিও। রেডি আছি তো ইনশাআল্লাহ? এই কথা কয় না, রেডি আছেন? যুবক রেডি থাক। রসুল বলেন তোর স্ত্রীরে চুমা দিবি, সওয়াব পাবি। সুবহানাল্লাহ। তোর স্ত্রীরে চুমা দিবি, সওয়াব পাবি, কিন্তু বাহিরের মহিলারে চুমা দিবি না। সাবধান সাবধান। ফোনের মধ্যে কথা কয় আর কয় তোমারে চুমা দিলাম, আসেনি এমন পাবলিক? এ কথা কয় না, আসেনি? কয় প্রিয়া তোমারে আমি ভালোবাসি, বলে ভালোবাসার নিদর্শন কি? বলে তোমার এখন চুমা দিচ্ছি। কথা কয় না, ঠিক না বেঠিক? আল্লাহ কয় নাদান নাদান গুনাহ করিয়া ফলাইছস, কবিরা গুনাহ, তবে তোর বউরে ফোন কর, ফোন করিয়া কর বউ গো তোমারে আমি হাজার চুমা দিচ্ছি। আল্লাহ রসুল বলেন এই প্রত্যেকটা কথার মধ্যে তোর সওয়াব হইতে থাকবে।
দেখছেন ইসলাম কত সুন্দর, ইসলাম কত সুন্দর দেখছেন। আ ভাই দোস্ত বুজুর্গ, বউয়ের যদি আপনার সন্তান যদি বুড়া বাবার, আমি আপনাদেরকে বলছি, আপনার সন্তান যদি তার বউরে একটু মায়া বেশি করে, আপনি এতে বেজার হইয়েন না, কারণ সে তার এটা মানে মায়া করার জায়গায় মায়া করছে। কথা কোন ঠিক না বেঠিক? এখন আমাদের সমাজে তো নিম্ন স্তরে চলে গেছে। যদি বউকে একটু ভালোবাসা দেয় তাহলে কয় মা হয়ে গেছে, কথা হয় ঘুমান ঘুমান, বউয়ের পাগল হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? এই বউর পাগল হইব না কার পাগল হইব, এটা তো আল্লাহর বিধান। কথা কোন না ঠিক না বেঠিক? এই সন্তানটাকে বউয়ের পাগল ছাড়া তো কিচ্ছু হবে না, এটা তো তার আল্লাহর বিধান মতো চলতেছে। বউর পাগল যদি হয় তাহলে সে আল্লাহর বিধান মানতেছে, রসুলের তরিকায় চলতেছে। আল্লাহর নবীর সাহাবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী যখন ঘরের মধ্যে আইতেন আমারে সুমা দিতেন। সুবহানাল্লাহ নাই? কত সুন্দর ইসলাম ধর্ম, কত সুন্দর, কিন্তু আমরা মানি না, ইসলামের ধারে কাছে নাই। যদি বউয়ের কথা মতো চলে তাহলে হয় ওইটা কি হয়ে গেছে, বউর পাগল হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? ও বাজান, তুমি এই কথা কইয়া কবিরা গুনাহ করছো, যতক্ষণ পর্যন্ত এই মহিলা তোমারে মাফ না করিয়া দিছে তুমি মাফ পাবা না। কারণ তোমার বউয়ের, তোমার ছেলের বউর এটা পাও না, আর তুমি তারে মাওগা হইয়া, তুমি তারে বউর পাগল হইয়া তুমি তার অধিকার ক্ষুণ্ণ করছো, এই জন্য গুনাহগার হইছো, এই জন্য তুমি গুনাহগার হইছো। তোমার জীবন তো বরবাদ হয়ে গেল, জীবনে কোনদিন বউরে সুমা দেও নাই। যারা সুমা দেও নাই এখন থেকে আমল করো। চাচারা রাজি আছে? ওই হুজুর বুড়ো হয়ে গেছি, বুড়া বেটা বুড়া বেটিরে কি করলে সওয়াব আছে? আসেনি সওয়াব? এই ওয়াজ কোথাও পাবেন না, অনেক রিসার্চ করে কথাগুলা বাহির করছি। আপনি আপনার বউরে সুমা দিবেন, প্রতিটা সুমাতে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা সওয়াব দান করবেন। তিন জায়গার মধ্যে চুমা দেওয়া যায়। কইমু হাদিস, কথা বলেন না, বলবো? কুবলাতুল খাদ্দি, গালের মধ্যে চুমা দেওয়া। কোথায় চুমা দেওয়া? গালের মধ্যে চুমা দেওয়া। আপনি বউয়ের গালের মধ্যে চুমা দিবেন, সওয়াব হবে। সুবহানাল্লাহ। আপনি বউয়ের গালের মধ্যে চুমা দিবেন, প্রত্যেকটা চুমাতে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিয়া ভরপুর করিয়া দিব।
কুব্বুলাতিল খাদ্দি, এক নম্বর হচ্ছে বউয়ের গালের মধ্যে চুমা দেওয়া, নরম জায়গার মধ্যে চুমা দেওয়া। দুই নম্বর জায়গা হচ্ছে কুব্বুলাতুল আইনাইন, দুইও চক্ষুর মধ্যে চুমা দেওয়া। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বউর এই চক্ষুর মধ্যে আপনি চুমা দিবেন, সওয়াব হইব। এরপরে তিন নম্বর হচ্ছে কুব্বুলাতিল ইয়াদি, হাতের মধ্যে চুমা দিবেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ও যুবক, ইসলাম কত সুন্দর ধর্ম। পৃথিবীর মধ্যে এমন কোন ধর্ম নাই যে ধর্মে বলা হয়েছে বউরে চুমা দিলে সওয়াব হইব, কিন্তু ইসলাম ধর্মে বলা হয়েছে তোমার বউরে তুই যত চুমা দিবে তত বেশি সওয়াব পাইবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু কি তাই, আপনি আপনার বউর জন্য কসমেটিক নিয়ে আসছেন, এটা হলো আপনার দায়িত্ব। আপনি সাবান নিয়ে আসছেন, এটা দায়িত্ব। আপনি শাড়ি দিবেন, এটা দায়িত্ব। আপনি খাবার দিবেন, এটা দায়িত্ব। কিন্তু দায়িত্ব হওয়ার পরও আপনি যখন দিচ্ছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব পাইবেন, আল্লাহ পাক আপনার বউকে ভালো ভালো জিনিসগুলো উপহার দেওয়ার কারণে সেই সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ।
ঘরের মধ্যে মাঝে মধ্যে ভালো ভালো খাবার খাওয়াইবেন, সওয়াব হবে। সপ্তাহের মধ্যে আপনি একবার ভালো খাবার খাইবেন, সওয়াব হবে। কথা কোন ঠিক না বেঠিক? শুধু হুজুর খাওয়াইলে সওয়াব নয়, বড় হুজুরের দাওয়াত দিয়ে খাওয়াইলে সওয়াব হবে, শুধু তা নয়, মাঝে মধ্যে আপনার সন্তানদেরকে ভালো ভালো খাবার খাওয়ান। এই ভালো ভালো খাবার খাওয়ানোর কারণে আপনার ঘরের আহলিয়া যারা খাইলো, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বড় হুজুরের যে সওয়াব দিত তার চাইতে বেশি সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ।
ঘর সুন্দর নাই, সুন্দর নাই, হুজুর সুন্দর নাই। বর্তমান জরিপের মধ্যে দেখা যায় কলেজ ভার্সিটির মেয়েরা হুজুরদেরকে বিয়ে করার জন্য পাগল। কথা কোন ঠিক না বেঠিক? কলেজ ভার্সিটির মেয়েরা শুধু হুজুর তালাশ করতেছে, হুজুর বিশ্রাইতেছে। আপনি দেখেন তো এই দেশের মধ্যে যত হুজুররা আছে তার পরিবারগুলা কত সুন্দর চলে দেখেন,
ঠিক।
তার পরিবার জান্নাতের টুকরা, ঘরে কিচ্ছু নাই কিন্তু ভালোবাসায় ভরপুর। কিন্তু আপনার ঘরে লক্ষ টাকা আছে, কোটি টাকা আছে, জান্নাত নাই, শান্তি নাই, কিচ্ছু নাই। কথা কয়
ঠিক।
কারণ কি? ভালোবাসা নাই, বউর মধ্যে ভালোবাসা নাই, স্বামীর মধ্যে ভালোবাসা নাই। হাদিসের মধ্যে এসেছে যখন স্বামী স্ত্রী ঘুমাইব এক বালিশে যেন ঘুমায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় বালিশ?
এক বালিশে।
এখন বউ দিকে, বউ একদিকে ঘুমায়, স্বামী আরেক দিকে ঘুমায়।
ঠিক।
শান্তি কোথায় আসবে? কোথায় শান্তি আসবে?
এই দেশের মধ্যে শান্তি কিভাবে আইব হুজুর? বলে তুমি তো কোরআন মানো নাই, হাদিস মানো নাই, তোমার ঘরের মধ্যে কিভাবে শান্তি আইব? শান্তি যদি আসতে হয় তুমি কোরআন হাদিস মানতে হইব। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তোমার সুন্দর ঘর চালানোর জন্য ফাইজুন এক নম্বর হচ্ছে তুমি ওয়াজ করো। দুই নম্বর বিধান হচ্ছে যদি ওয়াজ করার পরে তোমার কথা শুনে না, ওয়াজুরুহুন্না ফিল মাজাজি, তাহলে বিছনাটা পৃথক করে দাও। বলে বিছনা পৃথক করতে হইলে শর্ত রয়েছে। এক নম্বর শর্ত হচ্ছে তুমি যে বিছনা পৃথক করবা, এক নম্বর শর্ত হইল বাড়ির কেউ জানবে না, ঘরের কেউ জানবে না, তোমার মা জানবে না, বাবা জানবে না, বোন জানবে না, স্বামী জানবে না, তোমার কি জানবে না, ছেলে জানবে না, মেয়ে জানবে না। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র তোমরা স্বামী স্ত্রীর মধ্যে এরা সীমাবদ্ধ থাকতে হইবে। আর দুই নম্বর শর্ত হচ্ছে এক রুমের মধ্যে হইতে হইব। কয় রুমে? এক রুমে। এক রুমে বিছনা পৃথক করতে হইব। স্বামী আরেক রুমে, বউ আরেক রুমে, বলে এটা হবে না। আল্লাহ বলেছেন ওয়াজুরুহুন্না ফিল মাজাজি, বিছনা পৃথক করো। বিছনা পৃথকের শর্ত দিয়েছেন, কেউ জানতে জানবে না, তোমার সন্তান জানবে না, কিন্তু চলাফেরা হইব স্বাভাবিক অবস্থায় বউর সাথে। রাত্রে কিন্তু বিছনা পৃথক হইব, দুইজন মানে বিছনা পৃথক, আর যত চলাচল হইবে সব স্বাভাবিক। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ওয়াজরিবুহুন্না, তিন নম্বর সবক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর ওয়াজ করছো, ওয়াজ শুনে নাই। দুই নম্বর বিছনা পৃথক করছো, শুনে নাই। তিন নম্বর আমি আল্লাহর বিধান দিলাম, ওয়াজরিবুহুন্না, তাকে প্রহার করো। কয় নম্বর? তিন নম্বরে মারার কথা কইছেন। কয় নম্বরে? সমাজের মধ্যে আগে মারে, সমাজের মধ্যে আগে মারে, তারপরে বুঝায়। উল্টা সমাজ, যার কারণে আল্লাহর মানে রহমত নাই। কথা হইন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর বিধান হইছে আগে তারে বুঝাও, বুঝ মানে নাই, বিছনা পৃথক করো, তাও মানে নাই, তারপরে মারো। বলে মারবেন যে কিভাবে? বড় বেন্দা দিয়ে মারবেন? কথা হয় না, বড় বেন্দা দিয়ে, বড় বেন্দা দিয়ে মারা যাবে না। কিভাবে মারবেন? বলে মারার আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন, আধ হাত লম্বা কঞ্চি দিয়া মারবেন। বলে কোথায় মারা যাবে হুজুর? বলে গালে মারা যাবে না, হাতের মধ্যে মারা যাবে না, পায়ের মধ্যে মারা যাবে না। বলে কোন জায়গায় মারবেন? বলে এই জায়গার মধ্যে মারতে পারবেন। কোন জায়গায়? কথা হয় না, কোন জায়গায়? এই জায়গার মধ্যে মারবেন। আর শরীরে কোথাও তাকে প্রহার করা যাবে না। বলে এমন ভাবে প্রহার করা যাবে না তার শরীরের মধ্যে দাগ পড়ে যায়, এটাও করা যাবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন আমাদের সমাজের মধ্যে এমন মাইর দেয়, হসপিটালে পাঠাই দেয়, কথা কোন ঠিক না বেঠিক? এই ঘরের মধ্যে শান্তি আইব কিভাবে? এজন্য ভাই দোস্ত বুজুর্গ, যে কথাগুলা কইলাম, এই কথাগুলোর উপরে আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন।